Welcome viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের কুচি দেওয়া মেক্সি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এর জন্য আমি এখানে 3.5 গজ কাপড় নিয়েছি। কাপড়টাকে জাস্ট আমরা দুই ভাঁজ করে নিব। তো প্রথমে আমরা দুই ভাঁজ করে নিব, দুই ভাঁজ করার পর চার ভাঁজ করে নিব। তো আমি আপনাদের ভাঁজটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দুই ভাঁজ করে নিলাম, তারপর এবার চার ভাঁজ করে নেব। বন্ধ সাইডটি নিচের দিকে এবং আরেকটি বন্ধ সাইড উপরের দিকে রয়েছে। তো এখানে আমরা হাতার ঝুলটা নিয়ে নিব। তো হাতার ঝুল আপনাদের মিনিমাম 7 ইঞ্চি পরিমাণ রাখতেই হবে। তো এখানে আমি হাতাটা লম্বা নিব, তো হাতার ঝুল এর সাথে এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে টোটাল 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, অর্থাৎ 7 + 1 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো আপনারা 7 অথবা 8 ইঞ্চি হাতার জন্য নেবেন, পরে চাইলে হাতাটা আর একটু ছোটও করে নিতে পারেন। যেহেতু কাঁধ বের করতে হবে এই জন্য আমরা এখানে একটু বেশি পরিমাণ নিয়ে নিই। তো এখানে এইভাবে আমি কাপড়টাকে একদম লাস্ট মাথা দুটা দুই ভাঁজ করে এইভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। দেওয়ার পর এইভাবে এটিকে কেটে নিব। কেটে নেওয়ার পর এখান থেকে আমাদের দুইটা কাঁধ বের হবে, দেখুন। তো এইভাবে আমাদের দুইটা কাঁধ আমরা বের করে নিয়েছি। তো এখানে গলা অনেকে 6 ইঞ্চি রাখেন, অনেকে 5 ইঞ্চি রাখেন, তো সেই মাপ অনুযায়ী নেবেন। নেওয়ার পর এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণ কেটে ফেলবেন। তো গলার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে গলা ছোট রাখ। যে কাপড়টা রইলো সেই কাপড়টাকে এইভাবে আমরা জাস্ট লম্বা বরাবর দুই ভাঁজ করে কেটে নিব। এখান থেকে আমাদের হাতা এবং গলার পট্টি বের হবে। তো এবার হাতার ঝুলটা আমরা নিয়ে নিব এবং দেখুন এখানে হাতার ঝুল নিব এবং এখানে চওড়া রয়েছে এখানে 8.5 ইঞ্চি পরিমাণ। তো আমরা জামা বা ম্যাক্সিতে সবসময় 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিব। তো এখানে আমি হাতার জন্য 7.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি এবং বাকি যে কাপড়টা থাকলো এটা দিয়ে আমরা সামনে এবং পিছন পাটের পট্টি লাগাবো। তো এইভাবে ম্যাক্সি আপনারা কাটলে খুব ইজিলি ফিনিশিংয়ের সাথে কাটতে পারবেন এবং কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখুন এখানে দুইটা পট্টির জন্য 16 ইঞ্চি রয়েছে। আমি সেলাইয়ের সময় আপনাদের মাপটা বুঝিয়ে দিব যে কিভাবে আমাদের পট্টিটা মাপ করতে হয়। তো এখান থেকে আমি 2.5 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে একটি শেপ দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি 4 ইঞ্চি থেকে মিডল বরাবর থেকে এইভাবে শেপ দিয়ে নিয়েছি। তারপর হাতার মোহরার মাপ নিয়েছি 6 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে এইভাবে এটিকে আমরা কেটে নিচ্ছি। নর্মালি যেভাবে আমরা হাতা কাটি ঠিক সেভাবে আমরা এটিকে কেটে নিব। এবার বাকি কাপড়টাকে জাস্ট এইভাবে আমরা দুই ভাঁজ করাই রয়েছে ওই ভাঁজ অনুযায়ী নিয়ে, তো এখানে যেহেতু আমরা গলা 5 ইঞ্চি নিব, ওই 5 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের ঝুলটা নিতে হবে। তো ঝুল এখানে 52 ইঞ্চি এবং তার সাথে এক্সট্রা আমি সেলাইয়ের জন্য 2 ইঞ্চি বেশি নিয়ে নিব।
তো বাকি যে কাপড়টা রয়েছে আমি পুরো কাপড়টাকেই নিয়ে নিচ্ছি। মোটা করে সেলাই দিলে ম্যাক্সিতে ফিনিশিংটা অনেক ভালো আসে। তো এটা কিন্তু ঝুলের মাপটা অবশ্যই 5 ইঞ্চি বাদ দিয়ে নিতে হবে, এটা মনে রাখবেন। তো বাকি যে খোলা সাইডটা রয়েছে এখান থেকে আমরা মাপ নিয়ে নিব। তো আমাদের কিন্তু 5 ইঞ্চি গলার জন্য চলে গেছে। তো আমরা যদি আরমহল 7 ইঞ্চি নিই, তো সেই জন্য আমাদের এখান থেকে আমাদের লম্বায় নিতে হবে 2 ইঞ্চি পরিমাণ। তো দেখুন আমি মাপটা দেখিয়ে দিই, 5 ইঞ্চি বাদ দিয়ে আমি আরমহল এখানে প্রায় 8 ইঞ্চিতে মার্ক করে নিলাম এবং এখান থেকে আমি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, অর্থাৎ 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি আপনারা এইভাবে করে মার্ক করে কাটবেন। এটাই তো ম্যাক্সি সবসময় ফ্রি সাইজ হয়, তো এইভাবে আপনারা ম্যাক্সি কাটলে একদম 42 বডি পর্যন্ত, 36 থেকে 42 বডির মানুষ পরতে পারবে। তো এখানে 2 ইঞ্চি পরিমাণ পট্টির কাপড় নিয়েছি এবং 12 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। কেন 12 ইঞ্চি? 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি যাবে দুইটা কাঁধে 6 ইঞ্চি এবং গলা আমরা যদি 6 ইঞ্চি রাখি টোটাল, এই জন্য আমরা 12 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো গলা আমি 5 ইঞ্চি রাখবো, তাই 11 ইঞ্চি পরিমাণ রাখবো। তো 11 বা 12 ইঞ্চি রাখতে হয়। তো যারা গলা একটু বড় চান তারা সেক্ষেত্রে 12 রাখবেন, যারা একটু ছোট গলা পরতে পছন্দ করেন তারা 11 ইঞ্চি রাখবেন। তো এই কাপড়টাকে এইভাবে আমরা নিচে রেখেছি, রেখে এর উপর দিয়ে দেখুন আমি কুচি দিয়ে যাচ্ছি। তো একটি পার্টের উপর প্রথমে পট্টির কাপড়টা রেখেছি, তারপরে ম্যাক্সির কাপড়টা রেখেছি, রেখে এইভাবে আমরা কুচিটা দিয়ে যাচ্ছি। দুইটা কাপড়ই কিন্তু এখানে উল্টা দিকে রয়েছে, অর্থাৎ পট্টির কাপড়টাও উল্টা দিকে রয়েছে এবং ম্যাক্সির যেই কাপড়টা এটা উল্টা দিকে রয়েছে। তো এইভাবে আমরা কুচিটি দিয়ে নিলাম। নেওয়ার পর বাড়তি যে কাপড়গুলো এটাকে কেটে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাই যেন না কাটে। এবার এটিকে সোজা দিকে করে নিয়ে এভাবে ভাঁজ করে আমরা সেলাই দিয়ে দিব। তো হাফ ইঞ্চি পরিমাণ করে ভাঁজ দিয়ে এইভাবে আমরা সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটি কিন্তু আমাদের দিতে হবে প্রথমে যে কুচির সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইটা ঢেকে দেওয়ার পর দেখুন আমি কাঁধ লাগিয়ে নেব। তো কাঁধ লাগানোর জন্য প্রথমে 1 ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে রেখে এইভাবে এখানে সেলাই দিয়ে নিব। দেওয়ার পর এখানে রেখে ঘুরিয়ে আবার সেলাই দিয়ে নেব, সুইটাকে ঘুরিয়ে তারপর এভাবে আবার সেলাই দেব। তো আমি আপনাদের দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে কিন্তু আমাদের অবশ্যই ডবল সেলাই দিতে হবে যাতে এটি লং লাস্টিং হয়। এবার অপর পাশেও সেম নিয়মে আমি কাঁধ লাগিয়ে নেব। তো জয়েন দিকটা কিন্তু একদিকে থাকবে। তো গলার জন্য আমি 5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, নেওয়ার পর আবার একটি কাঁধ লাগিয়ে নেব। তো 1 ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম, এই জন্যই 3 3 6 এবং এখানে হলো 5 ইঞ্চি গলা।
তো দেখুন এখানেও ঠিক সেম নিয়মে আমি লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য ছোট থেকে বড়দের পোশাক, জর্জেট থ্রি পিস, বিশাল থ্রি পিস, বিভিন্ন ধরনের ম্যাক্সি, নতুন আপুদের জন্য পেপার কাটিং করে ভিডিও, সকল কিছুর ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। দুই পাশে লাগানোর পর দেখুন আমি গলা নিব 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি। তো 10 ইঞ্চিতে মার্ক করে নিব। তো এইভাবে অবশ্যই চিহ্নিত করবেন। তো আপুদের বলছি আপনারা চাইলে 6 ইঞ্চিও গলা নিতে পারেন যারা একটু বড় গলা পছন্দ করেন, কিন্তু 6 ইঞ্চির বেশি ম্যাক্সিতে নেবেন না, তাহলে ভালো লাগে না দেখতে। তো যখন আপনারা অর্ডারই কাজ করবেন সেক্ষেত্রে আপনারা 5 ইঞ্চি পরিমাণেই রাখার চেষ্টা করবেন। তো এইভাবে আমি রেখে যে 10 ইঞ্চি মার্ক করেছিলাম সেই 10 ইঞ্চিতে এইভাবে রেখে এটিকে আমরা এইভাবে সেলাইটা করে দিব। তো অবশ্যই ডবল সেলাই দিব। দেখুন দুই পাশ বরাবর এইভাবে আমরা সেলাইটি করে নিচ্ছি। তো এই পাশেও আমরা এই সেম নিয়মে সেলাই করে নিব। এবার আমরা হাতার অংশটাকে এইভাবে ভাঁজ করে সেলাই করে দিব। দেওয়ার পর এটিকে দুই ভাঁজ করে মিডল বরাবর একটি কোনা কেটে নিব। অপর পাটটিকেও এইভাবে দুই ভাঁজ করে মিডল বরাবর কোনা কেটে নিব। নেওয়ার পর কাঁধের অংশটাও দুই ভাঁজ করে ম্যাক্সির অংশটাও মিডল বরাবর কোনা কেটে নিয়েছে। এবার দুই কোনার মিডল একসাথে রেখে আমরা প্রথমে এক সাইড থেকে লাগাবো হাতার অংশটি, তারপর অপর সাইড থেকে লাগাবো। এখানে কিন্তু দুই সোজা দিক একদিকে রয়েছে। তো ম্যাক্সির কাপড়েও কিন্তু মিডল বরাবর কোনা কেটে নেবেন ম্যাক্সিটাকে দুই ভাঁজ করে কাঁধে। এবার দেখুন এইভাবে আমি টেনে ধরে লাগাবো। তো এইভাবে হাতা লাগাতে আপনারা জামা, ম্যাক্সি সকল কিছুতে লাগাতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে লাগানোর জন্য আপনাদের মেশিনের সেলাইয়ের ফিটটা ছোট করে সেলাই দিতে হবে, বড় করে সেলাই দিব না, কারণ আমরা একটি সেলাই দিয়েই লাগাবো। দুইটি সেলাই দিলে অনেক সময় কুচি পড়ে, সেই জন্য আমরা এইভাবে লাগিয়ে নেব। তো এখানে যদি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ কাপড় থাকে বডিতে, সেক্ষেত্রে আপনারা ওটা না ধরলেও হবে, কারণ আমাদের তো ম্যাক্সিটা ফ্রি সাইজ আর হাতার তো এতখানি আমাদের লাগবে না। হাতায় আমরা 7 ইঞ্চি পরিমাণ রাখলেই হবে আর মহলটা, তো বাড়তি অংশ থাকলে সেটা না ধরলেও হবে। তো যতটুকু পরিমাণ হবে, যদি 1 ইঞ্চি গ্যাপ থাকে ভয়ের কিছুই নেই। তো এইভাবে অপর পাশেও সেলাই দিয়ে আমি হাতাটি লাগিয়ে নিয়েছি। এবার হাতার মোড়ার মাপ নিয়ে নিচে পর্যন্ত সেলাই দিয়ে যাব।
এবার অপর পাশেও তাই করব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। এবার নিচের মুড়ির অংশটা এভাবে মোটা করে ভাঁজ করে সেলাই করে দিব।